মাত্র একটি গাভী ও পঞ্চাশটি মুরগি থেকে এখন কয়েক কোটি টাকার সম্পদের মালিক আব্দুল মতিন আজিজ। একসময় নিজের কোনো চালচুলো না থাকায় মাদ্রাসা থেকে পাশ করার পর মায়ের জমি বন্ধক দিয়ে ছোট্ট খামার থেকে এখন নিজে যেমন হয়েছেন কোটিপতি, তেমনি কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন শতাধিক মানুষের।
আমি আমার মায়ের একটা জমি বন্ধক দিয়ে একটা গাভী এবং বাচ্চা মুরগি পঞ্চাশটা মুরগি বাচ্চা দিয়ে আমি শুরু করছি। সেখান থেকে আজকে এই কোটি কোটি টাকার সম্পদ এটা যেটা দেখতেছেন সেটা মায়ের আশীর্বাদে, মায়ের দোয়ায় ইনশাল্লাহ হয়েছে।
রংপুর নগরীর মাহিগঞ্জ দেওয়ানটলি এলাকার মৃত আজিজার রহমানের ছেলে আব্দুল মতিন স্থানীয় একটি মাদ্রাসা থেকে আলিম পাশ করে সংসারের অভাব ঘোচাতে উনিশশো পঁচাশি সালে রাজশাহীতে প্রশিক্ষণ নেন যুব উন্নয়নের। এরপর এলাকায় মনোনিবেশ করেন পশু চিকিৎসক হিসেবে।
এইচএসসি পাশ করলাম উনিশশো চুরাশি সাল ছিল। পরের দিন থেকে চিকিৎসা কাজ শুরু করলাম, আমার বাড়ির থেকেই শুরু করলাম।
তবে অভাব অনটনের সংসারে আর্থিক সচ্ছলতা ফেরাতে গড়ে তোলেন মুরগি ও গরুর খামার। মাত্র একটি গাভী দিয়ে শুরু করলেও এখন দুইশো গরুর মালিক আব্দুল মতিন আজিজ। গড়ে তুলেছেন জমজম এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেড নামের একটি প্রতিষ্ঠান।
উননব্বই সালে খামারের জন্য একটা গাভী কিনি এবং পাশাপাশি পঞ্চাশটা মুরগির বাচ্চা দিয়ে আমার মানে খামার শুরু করি। শুরুর দিকেই আমার পাঁচ হাজার লেয়ার মুরগি হয়ে যায়, ডিম পাড়া মুরগি পাঁচটা, তখন পাঁচ থেকে ছয়টা গাভী হয়ে যায়।
কোরবানি ঈদের লাইভ ওয়েটে গরু বিক্রির কারণে তার খামারের সুনাম রয়েছে জেলা জুড়ে। গরুর খামারের পাশাপাশি দুম্বার খামারও গড়েছেন আব্দুল মতিন। সফল উদ্যোক্তা হিসেবে পেয়েছেন বেশ কয়েকটি জাতীয় সম্মাননার স্বীকৃতি।
আমি বারো সালে এই রেডি ফিডটার কারখানা স্থাপন করি। প্রতিষ্ঠানটার নাম হলো জমজম অ্যাগ্রো ইন্ডাস্ট্রি লিমিটেড। আমি উনিশশো চুরানব্বই সালে জাতীয় পুরস্কার পাই।
একজন হতাশাগ্রস্ত মানুষ কিভাবে উদ্যোগ আর আত্মবিশ্বাস দিয়ে জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, আব্দুল আজিজ তার উজ্জ্বল প্রমাণ। তার এমন সাফল্যে খুশি পরিবারের সদস্যরাও।
চাকরি করতে গেলে দেখা যাচ্ছে বিশ হাজার তিরিশ হাজার টাকা একটা আর মানে স্যালারি হয়। আর যখন নিজে উদ্যোক্তা হবে, তখন নিজে মনে করেন হচ্ছে আরও চার পাঁচজনের কর্মসংস্থান করতেছে, পাশাপাশি দেশের উন্নয়নের জন্য কাজ করতেছে। আমার মতে উদ্যোক্তা হওয়াটাই ভালো।
আমি যদি যেখানে চাকরি করি, আমার মেইনলি ফার্মাসিউটিক্যালে জব জব করার কথা, মানে কিন্তু আমি হলো দেখলাম যে ওইখানে যে পরিমাণ সময় আমি ইউজ করে যে পরিমাণ শ্রম দিব, সেই শ্রমটা যদি আমি আমার নিজের কোম্পানিতে দিতে পারি তাহলে আমি অনেক ভালো করতে পারবো।
আজিজের উদ্যোগে শুধুমাত্র তার পরিবার নয়, আশেপাশের মানুষের জীবনমান উন্নত করতেও রয়েছে ভূমিকা। তার কারণেই আর্থিকভাবে স্বাবলম্বী অনেকে।
এখানে মিলের ভিতরে এবং বাইরে প্রায় এক শতাধিক সহকর্মী কাজ করেন এবং তাদের জীবনমানের অনেক পরিবর্তন এসেছে এবং ডিলার সেই সাথে পাঁচ শতাধিক ডিলার এখানে তাদের ব্যবসার সাথে জড়িত থেকে কর্মসংস্থান সহ তারা ডেভেলপমেন্ট করতে পেরেছে।
খামারে কাজ করতেছি এখন, ইনশাল্লাহ খাবার খুব ভালো।
এখানে ঢুকিয়ে আমার অভাব দূর হয়েছে। আমার দুই মেয়ে, তাকে বিয়ে দিয়ে দিছি।